ফরিদপুরের ভাঙ্গায় ফার্মেসি থেকে বের করে হামলার অভিযোগ পাওয়া গেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শনিবার দুপুর 2টার সময় ভাঙ্গা উপজেলার ভাঙ্গা বাজার কলেজপাড় এলাকায় নূরজাহান ফার্মেসির সামনে এই হামলার ঘটনা ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, আইনাল মাতুব্বরের সাথে দীর্ঘদিন যাবৎ শহীদ খান গংদের সাথে বিরোধ চলে আসছিল। এর জের ধরেই ভাঙ্গা বাজার কলেজপাড় এলাকায় দুপুর আনুমানিক 2টার দিকে শহীদ খানের নেতৃত্বে সালাউদ্দিন খান, মনির খান, রশিদ খান, রহিম খান, বশার খান, শাহিন মিয়া, সাব্বির খান, ওয়াহিদ খান সহ আরও 4-5 জন রিপন মাতুব্বরের উপর হামলা চালায়। রিপন মাতুব্বরের দোকান নূরজাহান ফার্মেসি থেকে তাকে বের করে হামলা চালায়। এ সময় রিপন মাতুব্বর গুরুতর আহত হন। এ সময় সাদ্দাম হোসেন মাহফিল ফেরাতে আসলে তার উপরও হামলা চালিয়ে তাকে গুরুতর আহত করা হয়। পরবর্তীতে স্থানীয়রা উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এই ঘটনায় রিপন মাতুব্বরের পিতা আইনাল মাতুব্বর বাদী হয়ে ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে প্রতিপক্ষ সালাউদ্দিন খান হামলার অভিযোগ অস্বীকার করে দাবি করেন, আমরা নয়, বরং রিপন ভাই আমার উপর হামলা করেছে। আমাকে স্থানীয়রা উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
তো ভাই আছে সুমন, হ্যাঁ। ওর হলো ভাইবিটার সাথে হলো গন্ডগোল লাগছিল 2-3 দিন আগে। তা ওইটি পুরো মতন জানে না, কিন্তু ওই আজকে ভাঙ্গা আসার পরে ওরা প্রায় 15 জনের মতন ওরা আর কি চোখে চোখে রাখতেছে, ফাঁকা পাইলে মারবে। এরকম অবস্থা দেখার পরে ওই আমার ভাঙ্গা ব্যবসা আছে, আমার ফার্মেসির নাম হলো নুরজাহান সেবা ফার্মেসি। ওই আমার বলতেছে যে ভাই আমার এই অবস্থা, আমি কই, তাই দোকানে বসে থাক। তা ওই প্রায় 3 ঘন্টা মতন বসা, মানে শনিবার বাজার বন্ধ, ছোট ভাইয়েরা বাড়ি থেকে চলে গেছে। পরে আমি দেখি ওরা যায় না, মানে নজর কাড়ে না, মানে সবসময় ফলোতে রাখতেছে। পরে ছোট ভাইয়ের ফোন দিলাম, সাদ্দামরে ফোন দিছি যে ভাঙ্গা। ওই আসার পরে আমি কলাম কি তাই স্বপনরে বাড়িতে পৌঁছে দিই। তারপর ওরা দুজন আর কি অটোতে উঠছে, তখন আর কি ওরা 15 জনের মতো লোক একসাথে।
কে নাম?
ওই সালাউদ্দিন খা, মনি খা, তারপরে মাহফুজ আছে, তারপরে বাবুলির ছেলে, তারপর বালার ছেলে আছে রহিম করিম, ঠিক আছে।
বাবুলির ছেলে আছে,
এদের সবার বাসা কোথায়?
সোনাখোলা।
সোনাখোলা। আচ্ছা, কে আপনার আঘাতটা আপনাকে কে করলো, আপনি কি চিনতে পারছেন?
সালাউদ্দিন।
সালাউদ্দিন করছে আর মনির করছে। আর হলো বাবুলির ছেলে, বাবুলির ছেলের নাম জানি কি? বসার। এই যে ঠিক আছে, দুবার গেছিল এখানে।
ঠিক আছে।
আমার বাড়ি চণ্ডীদাসদি, আমার স্থানীয় চণ্ডীদাসদি, গ্রামের বাড়ি সোনাখোলা। তাই এখানে আমি দুপুরে খাইতে গেছি শনিবার। মেজো ভাই আমার হঠাৎ করে কল দিল যে সাদ্দাম, এরা 10-15 জন আইছে।
এরা কারা?
এরা হলো গিয়া সেলিম খারসাল, ঠিক আছে। ওরা ওই খা গোষ্ঠী কয়েকজন আইছে, 10-15।
সত্তরের ছেলে, ঠিক আছে, সত্তরের নাতিন। তারপরে এরা আইসা হুট করে চোখে চোখে রাখতেছে, চোখে চোখে রাখতেছে, চোখে চোখে রাখার পরে ভাই আমার হুট করে কল দিল যে ভাই সাদ্দাম তুই ভাঙ্গাতে আয়, এই গ্যাঞ্জাম করতে পারে এরা, তাই আমরা সেট করে পাঠাই দেই, সন্ধ্যার দিকে আমরা মিলেমিশে মানে কি মীমাংসা করে দেবো। তাই আমি ভাঙ্গা আসার পরে ভাইরে বললাম যে ভাই কী সমস্যা? ভাই বললো তাই স্বপনটা নিয়ে তুই অটোতে বাড়ি দিয়ে আয়, আর সন্ধ্যার দিকে আমরা মীমাংসা করে দেবো না, শুনে মিলে দেবো না। আমি অটোতে উঠছি, বইছি, ঠিক আছে, এই এর ভিতরে মনে করেন যে ওরা 15-20 জন অ্যাটাক করছে। ওরা আমাদের গোষ্ঠীর ছেলে, ঠিক আছে।
কে কে অ্যাটাক করলো আপনার?
এখানে সালাউদ্দিন অ্যাটাক করছে, রহিম খান অ্যাটাক করছে, তারপরে বাবুলির ছেলে, ঠিক আছে, এরা আরো 10-15 জন।
এগুলো মূল
ভাঙ্গা আসছি, আসার পরে আমার হলো মার্কেটে দেখে আমি হলো বাসায় চলে যাবো, মানে আমার কাজ ছিল ভাঙা, তো বাসায় চলে যাওয়া আসার সময় মার্কেটে আমি কিছুক্ষণ বসা ছিলাম। তো মার্কেট থেকে আমি বেরোইয়া অটোতে ওঠার জন্য যাইতেছি, তখন আর কি যে ওই যে ফার্মেসিতে থাকে ওই যে রিপন ভাই, সম্পর্কে চাচাতো ভাই হয়, পিছন থেকে আইসা অতর্কিত হামলা করছে আমাকে আর কি। পরে আমার ওই যে জায়গা মনে করেন বন্ধু বান্ধব ভাই ব্রাদার ওরা ছিল, ওরা এসে ঠেকাইছে। ঠেকানোর পরে এর মধ্যে ওরা নিজে লোকের মাধ্যমে বা হয়তো ঠেকানোর মাধ্যমে কোনোভাবে তার মনে করেন যে মাথাটা কিছু হয়ে গেছে, কিন্তু আমাকে তারা অতর্কিত হামলা করছে। এখনো নেই নাই, যদি পরবর্তীতে নেওয়ার প্রয়োজন হয় তখন নেব।